আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে অনেকগুলো আপনি প্রসাধনী পাবেন। এগুলো কি সব ইন্ডিয়ান? তো এইগুলো কি বর্ডার ক্রস হয়ে আসে না? দর্শক, আমরা বর্তমানে রয়েছি জাফলংয়ের যে ট্যুরিজম যে স্পট রয়েছে সেই স্পটে। বর্তমানে আমরা নামছি, ঠিক জিরো পয়েন্টের দিকে যাব। আমরা বর্তমানে সিঁড়ি দিয়ে নামছি ঠিক জিরো পয়েন্টের দিকে। এইখানে অসংখ্য দোকানপাট আছে, আপনি ইচ্ছে করলেই আপনি যে কোনো কিছু নিতে পারবেন। যেমন আমি একটু দেখানোর চেষ্টা করি, এইখানে অনেকগুলো আপনি প্রসাধনী পাবেন। এগুলো কি সব ইন্ডিয়ান? তো এগুলো কি বর্ডার ক্রস হয়ে আসে না? তো এগুলো আপনারা ইচ্ছে করলে নিতে পারবেন এখান থেকে। সবগুলোই বর্ডার ক্রস হয়ে ইন্ডিয়ান যে অথেন্টিক যে প্রসাধনীগুলো আছে সেগুলো আসলে পাওয়া যায় এখানে। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু পরেই জিরো পয়েন্ট বন্ধ করে দিবে, ওইখানে যাতায়াত করা যাবে না, তাই আমরা একটু আর্লি চলে যাচ্ছি। আমি আসলে দীর্ঘদিন পর এই জাফলংয়ে আসা, অনেকদিন আগে একবার এসেছিলাম। অনেকদিন আগে বললে ভুল হবে, অনেক বছর আগে। এখন প্রায় বন্ধের সময়, এই কারণে পর্যটক, হ্যাঁ মেবি ছয়টা সাতটাই বন্ধ করে দিবে। তো সব দোকানপাটে এখানে ইন্ডিয়ান মালামাল পাওয়া যায়। এদিকেই যাবার রাস্তা। ওনারা কই দোকানে বসছে? দেখুন কি সুন্দর পাথর, এই পাথর দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে পর্যটকরা যাবার জন্যে। এই দেখুন ঝর্ণার পানি, পাহাড় থেকে পানি আসছে।
ও পানিতে নামবে।
অসাধারণ কিছু দৃশ্য।
তো এই সময় সাধারণত সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে বাংলাদেশ বর্ডার গার্ড যারা রয়েছেন তারা কিন্তু এই জিরো পয়েন্টে আসা বন্ধ করে দেন, কেননা সন্ধ্যা হয়ে গেলে এই জায়গাটা এমনিও বিপজ্জনক। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান প্রতিটি দেশে, মানে দেশের প্রতিটি বর্ডার এরিয়া অর্থাৎ পর্যটন স্পটে যেই জিরো পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু বর্তমানে একটু অস্থিরতা বিরাজ করছে, আর এই কারণেই সন্ধ্যার দিকে এই বর্ডার সাইডগুলো বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা জানায়েন ভাই, জানায়েন।
দেখুন অনেক সুন্দর। রাকিব ভাই, হ্যাঁ আসুন, কেমন লাগছে আপনার এই জাফলংয়ে? আগে কখনো আসা হয়েছে কিনা একটু আমাদেরকে জানাবেন।
না, আগে আমি কখনো জাফলংয়ে আসি নাই, এটাই ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে আসতে আমাদের অনেক লেট হয়ে গেল। কারণ শেষ মুহূর্তে কতটুকু কি কাভার করব বুঝতে পারছি না, কিন্তু যতটুকুই দেখছি ভাই মুগ্ধ হচ্ছি, এটা ভাই এটাই বলতে হয়।
আচ্ছা, আপনি তো একজন ইঞ্জিনিয়ার, তো বিশেষ করে আপনি একটা প্রজেক্ট ভিজিট করতে আসছেন এবং এই জাফলংয়ের যে পাথরগুলো, এই পাথরগুলো নিয়ে আপনার মতামত কি?
জি, পাথরগুলা তো আসলে প্রাকৃতিক সম্পদ। আমরা এখানেও দেখলাম প্রশাসনে দেখছি যে নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, তারপরেও কিছুদিন আগে একটা বিষয় নিউজ দেখলাম যে এখানে অনেকগুলা পাথর সরানো হয়েছে। বিস্তারিত আসলে কিছুই জানি না, সেক্ষেত্রে মতামতটা দেওয়াটাও কঠিন। কিন্তু এগুলাতে প্রাকৃতিক যে অপরূপ সৌন্দর্য, এটা না সরানোটাই উত্তম, সবচেয়ে বড় কথা।
হ্যাঁ আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা, এই দেখুন,
এই পাথরে আসলে হাত দেওয়াটাও ভুল হবে মানুষের।
এই হলো
কেন জানি তারা কোন কুচক্র মহল এই কাজগুলো করছে।
এই হলো একদম
কিছু ছবি তুলিস।
দেখুন কি সুন্দর পাথর, এ যেন এক পাথরের রাজ্য।
অস্থির কায়দায় হয়েছে।
এই যে পাথর দেখতে পাচ্ছেন, একই পাথর, আরও সুন্দর পাথর ছিল সেই সাদা পাথর, সাদা পাথর পর্যটন স্পট যেটি ছিল সেইখানে। কিন্তু এখন বর্তমানে পাঁচই আগস্টের পর সেই পাথরগুলো বিলীন হয়ে যায়। রাতের আধারেই পাঁচই আগস্টের পর সেই সাদা পাথরগুলো অদৃশ্য শক্তি নিমিষেই শেষ করে দেয়। তো দেখতে পাচ্ছেন এইখানে অসংখ্য পর্যটক রয়েছে, তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন এই সাদা এই জাফলংয়ের এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখার জন্যে। যদিও এখন পানি নেই, তবে পানি থাকলে আরও সুন্দর দেখা যায়।